থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলিফা আহমেদ এই উপনির্বাচনে লড়বেন, এটাই আজকের আপনাদের সামনে জানানোর কথা। এই প্রসঙ্গে আমরা জানিয়ে রাখি যে গত 2021-এর নির্বাচনে লাল সাহেব 53%-এরও বেশি ভোট পেয়েছিলেন এবং প্রায় 64,000, প্রায় 47,000 ভোটে জিতেছিলেন। 47,000 ভোটে জিতেছিলেন লাল সাহেব। তার জনপ্রিয়তা খুবই বেশি ছিল, আছে এখনো। এবং সেই কালীগঞ্জ এবার আবার একটা রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে এই উপনির্বাচনে জয়ী করবেন সে বিষয়ে আমরা নিশ্চিত। ইতিমধ্যেই আমাদের এআইটিসি ওয়েবসাইটে এই বিষয়ে প্রকাশ করা হয়েছে এবং সেখানে আমাদের যে প্রার্থী আলিফা আহমেদ, 38 বছর বয়স্ক, উচ্চশিক্ষিত, তার বিষয়ে জানানো হয়েছে। আলিফা এর আগে জেলা পরিষদ সদস্য ছিলেন এই কালীগঞ্জেরই একটি আসন থেকে। তিনি রাজনীতিতে নতুন নন এবং বাবার হাত ধরে তিনি স্থানীয় বহু উন্নয়নমূলক কাজ করেছেন। কালীগঞ্জের সমস্ত মানুষ তাকে চেনেন, তাকে ভালোবাসেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে ওই ভোটের দিনের জন্যে, যেদিন তারা বিপুল ভোটে আলিফা আহমেদকে জিতিয়ে আনবেন। এটাই বলার ছিল। এবার আপনারা যদি কিছু প্রশ্ন করেন।
বলছি, গতকাল শিক্ষা দপ্তরের সঙ্গে চাকরিহারাদের বৈঠক হয়েছে, তাতে কিন্তু তারা মানছেন না, বলছেন পরীক্ষা ছাড়াই তারা যাতে পুনর্বহাল হতে পারেন সেই ব্যবস্থা করতে হবে, এটাই তাদের দাবি। এবং গভর্নমেন্ট রিভিউ পিটিশন করবে এই মর্মে আন্দোলনকারীদের দাবি।
এই বিষয়ে যা বলার শিক্ষা দপ্তর থেকেই বলা হবে কিংবা আমাদের শিক্ষামন্ত্রী বলবেন।
না, রাজনৈতিকভাবে এর মধ্যে কি কোনো প্ররোচনা দেখছেন যে কেন এত সরকার এবার এত চেষ্টা করছে, তারপরও আন্দোলন দাবি পাল্টা দাবি?
না, আমরা এই নিয়ে এই বিষয়টি খুব সংবেদনশীল, সুতরাং এই বিষয় নিয়ে যা কিছু বলার আমাদের শিক্ষামন্ত্রী এই বিষয়ে বলবেন।
কিন্তু অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্যরা বলছেন যে এই চাকরি কিছুতেই দেওয়া সম্ভব নয়।
মাইক দেখলে এরা নিজেদের স্থির রাখতে পারেন না, সুতরাং সবসময় কিছু না কিছু বলতেই থাকেন। কিন্তু আমরা তো একটা ডেকোরাম মেনটেন করে চলি, এই বিষয়টা খুব সংবেদনশীল। যা কিছু বলার ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী বলবেন,
সিভিক পুলিশ নিয়ে বিতর্ক চলছেই, আবার এখন জানা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরে একটি পুকুর ভরাটের অভিযোগ একজন সিভিক পুলিশের বিরুদ্ধে। এই সিভিক পুলিশের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় এত অভিযোগ কেন?
সেটাও আমি বলবো। এটা সরকার তার ব্যবস্থা নিচ্ছেন সব জায়গায়। সমাজের মধ্যে সবকিছু মিলিয়েই লোকজন থাকে, সমাজেরই ক্রস সেকশন মানে চালচিত্রের মধ্যেই এই ঘটনাটা এইসব হয়ে থাকে। সিভিক পুলিশ এর বাইরে তো নয়। সুতরাং কোথাও কোথাও ত্রুটি বিচ্যুতি এসব দেখা যায়, কিন্তু এটা বিষয়টা সম্পূর্ণভাবে সরকার দেখছে। ধন্যবাদ। আজকের মতন
জয়নারায়ণ আরেকটা প্রশ্ন, আরজিকর আন্দোলনের প্রধান মুখ, অন্যতম মুখ দেবাশিস হালদার, উনি কাউন্সিলিং এর সময় হাওড়ার হাসপাতাল বাছলেও ওনাকে ভিন্ন মানে অন্য জায়গায় পাঠানো হয়, পাঠানো হয়েছে মালদার একটি হাসপাতালে, যেটা চিকিৎসক সংগঠন রাজনৈতিক প্রতিহিংসা বলেই মনে করছে। কি বলবেন?
এটা স্বাস্থ্য দপ্তরের ব্যাপার। ডাক্তারবাবুরা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় মানুষের সেবা করার জন্যে একটা প্রতিজ্ঞাবদ্ধ হন। সুতরাং যে কোনো জায়গায় গেলে তিনি চিকিৎসাই করবেন, মানুষের সেবাই করবেন, এ নিয়ে বিতর্কের কোনো জায়গা নেই।
If you could say about the candidature in English.
In English or Hindi, sir, please.
দাদা, কাকদ্বীপে বাংলাদেশি কলোনি এসডিওর পদত্যাগ দাবি করলো শুভেন্দু, বলুন।
শুভেন্দুবাবু সকাল থেকে অনেক কিছু দাবি করেন প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই। সুতরাং সবকিছু তার কথাবার্তার উত্তর দেওয়ার মতন প্রয়োজনীয়তা আমরা মনে করি না।
এত সংখ্যা।
Sir, about
About the ensuing by-election in Kaliganj Assembly Constituency, number 80, Kaliganj Assembly Constituency, which has been announced by the National Election Commission just 1-2 days before. All India Trinamool Congress has decided upon, as per the decision of our Supreme Leader Mamata Banerjee, that Miss Alifa Ahmed, daughter of deceased Nasiruddin Ahmed, who is known as popularly, who was known as Lal Saheb in his constituency, that Alifa Ahmed will stand for this election on behalf of Trinamool Congress, All India Trinamool Congress.
And we expect that such is the popularity of Trinamool Congress, such is the popularity of Lal Saheb, such is the legacy of their pro-people work in Kaliganj Assembly constituency, that this time daughter Alifa Ahmed will cross the margin of 2021 result of Lal Saheb. And Alifa is 38 years old.